ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জী দেখছেন, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। ওয়াকফ আইন পাশ হওয়ার পর রাজ্যের বিভিন্ন জায়গায় যখন ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা রাস্তায় নেমেছেন, যখন রাজ্যের বিভিন্ন জেলায় অশান্তি ছড়াচ্ছে, সেই সময় ওয়াকফ নিয়ে চিন্তা করার দরকার নেই বলেই জানিয়ে দিলেন বীরভূম জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। কেননা তার কথাই বিষয়টি দেখছেন মমতা ব্যানার্জি।
ওয়াকফ নিয়ে মমতা ব্যানার্জি দেখছে, কোনো চিন্তা করার কারণ নেই।
এরই সঙ্গে সঙ্গে তিনি জানান, প্রথমে মানুষ হওয়া দরকার, হিন্দু মুসলমান না করে। উদাহরণ টেনে তিনি বলেন, উজ্জ্বল কাদেরীর রক্তটা ও আমার রক্তটা যদি কোনো ডাক্তার বলে দেয় মুসলমানের রক্ত আর হিন্দুর রক্ত, তাহলে আমি দল করব না।
আর প্রথম মানুষ হওয়া দরকার, হিন্দু মুসলমান না করে। উজ্জ্বল কাদেরীর রক্তটা আর আমার রক্তটা যদি কি কোনো ডাক্তার বলে দেবে আলাদা? যদি বলে দেয় এটা হিন্দুর রক্তটা মুসলমানের রক্ত, আমি দল করব।
এর পাশাপাশি তিনি খয়রাশোলের মানুষদের খুব ভালো বলে প্রশংসা করেন। তবে তারই সঙ্গে সঙ্গে তিনি জানান, খয়রাশোলের মানুষ একটু বোকা, তাই তাদের উস্কানো হয়।
খয়রাশোল খুব শান্তপ্রিয় যে জায়গা ছিল, খয়রাশোল তাই থাকবে। এবং খয়রাশোলে আমি কথা দিলাম, খয়রাশোলের মানুষ খুব ভালো। এখানে খয়রাশোলের মানুষ একটু বোকা, তাদের এখানে উস্কানো। আপনি যে কথাটা বললেন, খুন খুন করলে পুলিশ কাউকে ছাড়বে না, সে আমি হই আর উজ্জ্বল কাদেরই হোক আর কেদারই হোক আর যেই হোক,
অন্যদিকে খয়রাশোলের তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দেন, পুলিশ ব্যবস্থা নেবে।
পুলিশ অ্যাকশন, পুলিশ তার দায়িত্ব নেবে। যদি মার্ডার হয়ে থাকে পুলিশ তার ব্যবস্থা নেবে।
না, এমনি দলের দলের পক্ষ থেকে, দলের তরফ।
আমার বক্তব্য, দল, আমি দল করি বলে কেউ মার্ডার করার অধিকার তো আমার নাই,
হুম।
এটা তোমাকে বুঝতে হবে। আমি দল করি বলে কেউ খুন করতে পারি না, তার জন্য পুলিশ আছে, পুলিশ ব্যবস্থা নেবে।
দীর্ঘ কয়েক বছর পর অনুব্রত মণ্ডল বুধবার খয়রাশোলের তৃণমূল দলীয় কার্যালয়ে উপস্থিত হয়ে দলীয় নেতাকর্মীদের সঙ্গে বিশেষ বৈঠক করেন। মূলত ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখেই এমন বৈঠক বলে মনে করছেন রাজনৈতিক মহলের বিশেষজ্ঞরা। তবে ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে আটকানোর জন্য কি প্ল্যান রয়েছে তা সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি হাসির ছলে উত্তর দেন, এটা কি সাংবাদিকদের সঙ্গে আলোচনা করব?
এই
সেই কৌশলটাকে আমি সাংবাদিকের সঙ্গে আলোচনা করব
না, সেটা আপনার ভূমিকাটা কি রয়েছে?
না? ওই কৌশলটা যদি বলো যে সাংবাদিকের সঙ্গে আলোচনা করে ঠিক করতে, তাহলে আমি আলোচনা করবো।
আমার তিনশো পঁচিশ জন কর্মীরা খাটে ভাই।